আজ দিনটা ছিল সেভেন্টিন অগস্ট, শনিবার, মানে এই দিনকে আমাদের এখানে ছিল মনসা পুজো। আর বাড়ির একদমই পাশে মনসা পুজোর একটা ইনভাইট ছিল, তো সেখানেই এসছি। তো দেখো প্যান্ডেলটা কীরকম করেছে, পুরো বিয়েবাড়ি যেরকম সাজানো হয় ঠিক সেই রকম খুব সুন্দর করে এখানে প্রত্যেক বছর মনসা পুজো বড় করে উদযাপন করা হয়। আর এটা পাশেরই বাড়ি এক কাকিমাদের, তো সেখানেই মানে পুজোটা হয়েছিল। আর কেমন প্যান্ডেলটা হয়েছে তোমাদেরকে আমি এক ঝলক ঘুরিয়ে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। দুপুর থেকেই শাশুড়ি মা এসে এখানে বসেছিল, পুজো দেখছিল। আর এই যে আমাদের মা মনসা, সবাই কিন্তু কমেন্টে লিখো জয় মা মনসা। যাই হোক, এই যে ঠাকুরটা কত সুন্দর সাজানো হয়েছে না। আমরাও সকাল সকাল পুজো দিয়ে, সকাল নয় দুপুরবেলা পুজো দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমাদের বাড়িটা, বাড়ি থেকে মানে আমাদের বাড়ির অপোজিটেই হচ্ছে পুজোটা। তো এই যে প্যান্ডেলগুলো, মানে প্যান্ডেলের বাইরেটা এইরকমভাবে সাজিয়েছে। এরপর আমরা কিন্তু মানে রাতের বেলায় এসেছি, খাওয়া দাওয়া করতে চলে যাব। তো এই যে রাস্তার মধ্যেই মানে সব লোকজন বসে রয়েছে। যাই হোক, তারপরেই দেখো পাশে খাওয়া দাওয়ার টেবিলে আমরা কিন্তু চলে এসেছি। একটা বসে খাওয়ানোর ব্যবস্থা ছিল, একটা বুফে আইটেম ছিল। তো মাম্মাম যেহেতু ছোট, তাই মাম্মামকে নিয়ে মানে বুফেতে খাওয়া পসিবল ছিল না বলে একটু ওয়েট করেই বসে খেতে বসে পড়েছি। আর ওই পাশে দেখো সব প্লেট হাতে বুফেতে খাচ্ছে। আর এই যে আমরা দেখো বসে আছি, এই যে সামনে দেখো ননদও এসেছিলো, তো ননদও খেতে বসেছে। আর এই যে দেখো প্রথমেই দিয়ে দিল নরম নরম একটা নান, সাথে ছিল কিন্তু চানা বা কাবলি ছোলার যে চানা হয় সেই চানা। আর এটা কিন্তু সম্পূর্ণটাই নিরামিষ। আর এখানে ছিল একটা পনির সাটে, তো এটা খেতে কিন্তু খুব টেস্টি ছিল। তো এখানে প্রত্যেকটা খাবারই খুব ভালো লেগেছিলো খেতে। আর ঠাকুরের প্রসাদ তো সত্যি তার কোনো তুলনা হয় না। এই যে এখানে দিয়ে দিল একটু ভোগ, ভোগ বলতে এখানে খিচুড়ি প্রসাদ। আর ভোগটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, সাথে ছিল লাবড়া, আর তার সাথে ছিল বেগুনি। আর এই যে দেখো শেষে চলে এলো বাসন্তী পোলাও। যাই হোক, পোলাওটা তো আমি খুব একটা বেশি খেতে পারি না। আর এখানে ছিল ছানার কোপ্তা। আর এই যে অবশেষে দিয়ে দিল আনারসের চাটনি, পায়েস, আর এই যে হচ্ছে মালপোয়া। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমরা এই যে এখন টুক করে বাড়িতে চলে যাচ্ছি। আর কেমন লাগলো তোমাদের এই মনসা পুজোর ভিডিওটা, তোমরা কিন্তু সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।